Good morning and welcome back to my channel Shilpi@Sourav. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। আর এখন বাজে সকাল 10:15, আর এখন উঠেছি আমরা ঘুম থেকে, কারণ রাত্রেবেলাতে খুবই লেট হয়েছে ঘুমোতে। মেয়েও ঘুমোচ্ছিল না, অচেনা জায়গা বলে ঘুমোতে চাইছিল না, খালি উঠে পড়ছে, খালি উঠে পড়ছে। আর মোটামুটি আমরা 4টে নাগাদ ঘুমিয়েছি রাত্রেবেলায়। কই কই বাবা, good morning, good morning, good morning. Gungun, good morning, good morning Gungun. Good, thank you, thank you, thank you. বাবা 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 বাবা, ও বাবা রে, ওরে বাবা। ওই দেখো, এই দেখো, এই দেখো।
মামু, গুড মর্নিং মামু। দিদি তো তোমার দিদি মামা।
ব্রেকফাস্টে কি আছে সায়ন্তনী?
মুছিয়ে দিয়ে তুমি আগে খেয়ে নেবে।
পুরি আছে শিল্পীর জন্য, সবার জন্য ডিমের অমলেট
হ্যাঁ,
নেবা
আছে আর ধোসা আছে।
ধোসা।
হ্যাঁ, এই যে ধোসা,
নেবা
ধোসাতে আমি আর ধোসাতে ভাগ বসাবো।
একদম একদম নিশ্চয়ই আমরা শেয়ার করেই খাবো।
সবার ডিউটি সমান হবে, শিল্পী নাহলে ছাড়বে না।
কিছু নেই, মেয়ে ঘুমাচ্ছে।
এই লুচি কিন্তু দেয়নি,
ওখান থেকে সুইচটা দে তো।
বন্ধ করবে না দরজা। এই দরজাটা খোলো। ওইখানে না, এখানে এসো, এদিকে এসো। হ্যাঁ, না না ঠিক আছে। মা মা,
সাম্বারটা একটু মিডিলে দিলে ভালো হতো।
সাম্বার ওখানেই রাখো, স্যান্ডেলটা চামচ দিয়ে দাও।
না, একটা বাচ্চা ফেলে দিলে না।
হ্যাঁ, আমি বলছি চামচ দিয়ে দাও, আর ওইটা মিললেই ভালো।
আজকে রাতে ঘুমিয়ে পড়তে হবে তাড়াতাড়ি।
হ্যাঁ ওটার জন্য তো আমি সব
কেন দেবো তোমাকে? তুমি ছখানা অর্ডার দিয়েছো। দেবা আমি বলছি, ছটা, আমি ছটাকে খাবে? বলছে শিল্পী চারটেতে হবে না। বলছে তুই বুঝিস না যে চারটেতে হয় না। এ ভাই তুই আবার একটা খাচ্ছিস কেন?
তোকে তো বললাম
তুই ওখানে খাসনি দুটো?
একটা
ও
রেডি হয়ে নিয়েছি, এবার বেরোচ্ছি আমরা সাইট সিনের জন্য। মাম্মান দাঁড়াও, যেও না আগে থাকতে।
সিঁড়িগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলবে, তুমি ফোনটা বাবার কাছে দিয়ে দেবে।
মিলি,
হ্যাঁ, ও পিছনে বসবে।
এমিলি একটা প্লাস্টিক নিয়েছো? সবসময় ওটা হাতের কাছে রেডি লাগবে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts
First আমরা যেখানে এলাম সেটা হচ্ছে বুরুডি লেক। জায়গাটা অনেকটা বড় জায়গা, অনেকটা জায়গা নিয়েই বেশ, আর নিচে বোটিং করার ব্যবস্থা আছে। তো এখন আমরা এখানে খাবারটা অর্ডার দিয়ে চলে যাব, কারণ এখানে খেতে গেলে আগে থাকতে অর্ডার দিয়ে দিতে হয়। তো অর্ডার দিয়ে আমরা ওয়েট করবো না, কারণ টাইমটা নষ্ট করবো না, সেই জন্য আমরা অর্ডার দিয়ে ওখান থেকে বেরিয়ে গেলাম অন্য জায়গার উদ্দেশ্যে। ওখানে সবাই দেশি মুরগি রান্না করে খায়, মানে ওদেরকে অর্ডার দিয়ে দিলে ওরা করে দেয় আর কি। তো আমি তো দেশি মুরগি খাই না, ওরা সবাই ওটাই খাবে আর আমি খাবো মাছ। তো চলো পরে কোথায় যাচ্ছি দেখতে থাকো।
मजा ही नहीं आ रहा था, मजा नहीं आ रहा था घूमने में।
आज पूरा घुमा दीजिए। किस्मत होगी तेरी अगर तुम मेरी ये बात न मानी। बोलो फूटी किस्मत।
আমরা একটা অফবিট প্লেসে দাঁড়িয়েছি, আমাদের গাড়িটা এখানে দাঁড়িয়েছে, অটোটা। আমরা নেমেছি এখানে। এই নিচে তোমাদেরকে দেখাই, এদিকে রাস্তা দেখো এরকম ঘুরে গেছে, আর এদিকে দেখো এই পাহাড়ের গায়ে পাহাড় কেটে কেটে রাস্তা যে তৈরি হয়েছে তার নিদর্শন দেখতে পাচ্ছ। আর এই পাহাড়ের এই সামনে দেখো একটা ঝর্ণা আছে। এই এই ভোলা ওখানে না, ভোলা ওখানে না, ভোলা ওখানে না, মেয়ে নিয়ে একদম ওখানে না, পাকাবো না সর, তুই একা যা তাও ঠিক আছে। দেখো এখান থেকে নিচে ঝর্ণার কুলকুলো আওয়াজ আসছে, আমরা ওই নিচটা যাওয়ার কথা ভাবছি। এখান দিয়ে একটু যাওয়ার রাস্তা আছে, খুবই পাথরের রাস্তা।
তাকাও মামা, এদিকে তাকাও, বাবার ফটো তুলে দাও। Special photo. Yes.
গাড়ি আসছে, সাইডে যাও, সাইডে যাও। চলো এখন আমরা ভ্লগ করতে বেরিয়েছি, মানে ঘুরতে বেরিয়েছি, সরি। খুব খুশিতে আছি। এই দেখো সবাই মিলে এক জায়গাতে, মানে খুব ভালো লাগছে। কতদিন পরে সব কাছের মানুষরা এক জায়গায়। আবার গাড়ি আসছে, টোটো আসছে। তো তোমরা ভ্লগটা অবশ্যই দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এখন বাজে 2:30, আর এখন আমরা এসেছি ধারাগিরি ফলসে। তো দেখো জায়গাটা দেখাই তোমাদেরকে একবার। এই দেখো এখান দিয়ে নেবে, ওই যে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, ওই অতটা দূর যেতে হবে। তো আমি মেয়েকে নিয়ে আর অতটা দূর যাবো না, খুব অসুবিধা, কারণ প্রচন্ড রোদ এখানে, খাড়া রোদ।
তোমাদের দাদাভাই তোমাদের দেখা।
আর হ্যাঁ তোমাদের দাদাভাই তোমাদেরকে দেখিয়ে দেবে, তোমার দাদাভাইয়ের সঙ্গে তোমরা সবাই যাও, দেখে এসো। মেয়েকে আমি রেখে দিচ্ছি।
নাম কি দিদি? কণিকা মান্না। ও তোমরা বাঙালি? আচ্ছা, এখানেই থাকো। কোন দিকে গ্রাম? কি গ্রাম এটা? বাসাডোরা গ্রাম। খুব বেশি তো ঘর বাড়ি নেই মনে হয় গ্রামে, না? এই কণিকা দিয়ে আমাদের নিয়ে যাচ্ছে রাস্তা দেখিয়ে। কই ওই দেখো তোমাদের দিদি ভাই দেখো অটোতে বসে আছে।
সরে এসো।
চলো আমরা এগোই, এখান থেকে গিয়ে বরুডি ড্যামে আমরা আবার
বাবার হাত ধর।
চলো চলো। দেখো একটা বাঁশের ব্রিজ রয়েছে, ছোট্টই ব্রিজ। আর দেখে তো আসতে দাদা ক্যামেরা না কি আছে দেখবেন,
তুই আমাকে আটকাতে গেলি কেন? পেরে ধরেছি।
খুবই সাবধানে পেরোতে হবে। বলছে আমি পড়ে গেলে তুলে নিও। হ্যাঁ হ্যাঁ, ফোনটা আমি এরকম করে রাখবো যেরকম ভাবে বাহুবলীকে রেখেছিল।
ওটা আগে আমি পকেটে তুলে নেবো।
লেগে যাবে খুব জোরে।
সরে এসো না, কেন জঙ্গলে যাচ্ছ?
ছেড়ে দাও, যাও যাও।
ওর একটু প্রবলেম আছে, আমি বুঝতে পারি।
দেখো পাহাড়ের হিল টপে দেখো একটা ফ্ল্যাগ দেখা যাচ্ছে অরেঞ্জ কালারের। তাহলে ওখানেও কোনো মন্দির বা কিছু আছে, যদি আমাদের ডিটেলস জানা নেই। দেখি আমাদের গাইড দিদিকে জিজ্ঞেস করি। চলো আমরা অলমোস্ট পৌঁছে গেছি।
ঠান্ডাটা কমে ও তো ছবি টবি তুলছে সবাই, তার মানে পৌঁছে গেছে।
জায়গাটা বাইরে থেকে টেম্পারেচার মিনিমাম 2 ডিগ্রি 3 ডিগ্রি কম হবে, এত সুন্দর একটা ঠান্ডা, মানে পিওর গরমে আসলে এখানে যা রিলিফ আছে সেটা আমি ইমাজিন করতে পারছি। কি অসাম জায়গা দেখো, পুরো একটা গুহার মতো পরিবেশ সৃষ্টি হয়েছে, গাছগুলো এমনভাবে রয়েছে, দেখতে পাচ্ছ? এখানে লোকালরা সব রয়েছে যারা আমাদেরকে নিয়ে এলো, দিদি বসে আছে। দেখো কত লোক। Dharagiri waterfalls finally we have reached. মানুষ কত দূর দূর গিয়ে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। এটা কিন্তু টোটাল দলমা পাহাড়ের রেঞ্জ। চলো তোমাদেরকে ঝর্ণাটা দেখাই।
দাঁড়াও। বাবা এখন ভিডিও, বাবা এখন গিরধারী ফলসের এখানে আছে, দারুণ জায়গা।
এই পাথরটা দেখো কি বিশাল। আমাদের গ্যাং এখানে জড়ো হয়ে গেছে। ভোলার খুব কষ্ট হয়েছে, মেয়েকে পুরোটা বয়ে বয়ে নিয়ে এসছে। তোমাদের দিদিভাই তো আসেইনি পেখমকে নিয়ে, ও রয়েছে ওখানেই গাড়িতে। দেখো আরেকজন অতিথি হাজির। ধারাগিরি ওয়াটারফলস পৌঁছে গেছি ফাইনালি। শ্বাস ফুলছে, অনেকটা রাস্তা তো হেঁটে এসেছি, সর্দিও আছে। এই যে আমাদের গ্যাং, ইনকমপ্লিট গ্যাং, এটা দুজন মিসিং। চলো তোমাদের ওখানে একটা জায়গা দেখাই। ওই জায়গাটা কি হয়েছে অ্যাকচুয়ালি, মনে হচ্ছে কোনো ঠাকুরের কোনো জায়গা আছে, তো তোমাদেরকে দেখাই।
জয় ভোলেনাথ। এখানেও একটা রয়েছে দেখো লম্বা, কিছু নকশা কাটা রয়েছে এর মধ্যে। অসাধারণ জায়গা, জাস্ট বলে বোঝানো যাবে না। এই গেছো বাঁদরটাকে দেখো তোমরা, এই গেছো বাঁদর কোথায় যাচ্ছে দেখো। তোরটা ইয়েকে দিয়ে দেবো, বৌদিটাকে দিয়ে দেবো।
আর কাকে দেবে? একটা বিস্কিট দাও, একটা চিপস দাও তো।
দেখে নাও, দারুণ একটা স্মেল বেরোচ্ছে। চলো গরম গরম থাকতে থাকতে খেয়ে নিই। দাও দাও দাও, সবাইকে বেগুনি দাও। কেমন কাটলো তোমাদের দুজনের?
ওখানে বিক্রি হচ্ছে গরম গরম বেগুনি।
হ্যাঁ হ্যাঁ, দাদাকে দেবো।
খাবো না, আমার পেটটা কিরকম একটা হচ্ছে।
আমার থেকে হাফ।
যদি হয় তখন কি করবো আমি? এখন ঠিক আছে, কিন্তু আবার খেলে যদি অসুবিধা হয়।
কেমন লাগছে বেগুনি?
কি করে
খেয়ে বলো তো কেমন বেগুনির স্বাদ আছে? হ্যাঁ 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 হ্যাঁ। দিদি কত দেবো বলো?
বমি হবে?
ঠিক আছে তো?
মানে মনে হচ্ছে বৃষ্টির পরে যে রোদটা ওঠে যেমন লাগে, সরে একটু সরে এসো, পাটা বেরিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন বাজে 3:30, আর এখন এসেছি আমরা খেতে। দাঁড়াও তোমাদেরকে দেখাই কোথায় খেতে এসেছি আর কোথায় খেতে বসতে চলেছি সেটাও দেখাই। দাঁড়াও, এই দেখো এখানে এইটুকু ঠেকনো, আর নিচে আর এখানে আমরা বসবো।
ভেতরে এসো, বাবার সাথে ভেতরে এসো। হ্যাঁ এখানটায় বসো। না না, চশমা ধরে না, লেস দেবো, লেস দেবো।
খিদে পেয়েছে?
হ্যাঁ খিদে পেয়ে গেছে, খুব জ্বর জ্বর লাগছে।
শরীরটা খারাপ লাগছে নাকি? হ্যাঁ হ্যাঁ, মেয়েকে নিয়ে আসবো এবার। হ্যাঁ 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 আচ্ছা।
পেকম কই রে?
ইয়ে রেখেছো?
মামা ভাত পড়ে যাবে মা। এক জায়গায় মাছ আছে,
ওটা চিকেন হবে, ওটা মাছ, তিনটে চিকেন হবে, একটা মাছ।
এখানে আছে আলু ভাজা, আর এখানে একটা সব সবজি দিয়ে তরকারি, আর এখানে আছে পেঁয়াজ আর লেবু। আর আমি অর্ডার করেছি মা।
মেয়ে স্পেশাল ভাত। মাম্মান শিল্পী নাক দিয়ে জল কাটছে মেয়ের,
এখন মোটামুটি 4টে বাজে, 4টে বাজে, 4:45 বাজে, আর আমরা যাচ্ছি এখন বোটিং করতে। জানি না বোটিং করতে দেবে কিনা, চলো দেখি। মনে হচ্ছে দেবে না করতে, জানো। আমরা তাও যাচ্ছি, দেখি যদি দেয়। ইচ্ছা ছিল। আমরা লাস্ট বোটিং করেছিলাম, মেয়ে তো করেনি, মেয়ের লাইফে ফার্স্ট, তিনটে মেয়েরই নাকি ফার্স্ট, ওরাও কেউ করেনি। আমরা ফার্স্ট, মানে আমার লাইফে ফার্স্ট বোটিং করেছিলাম ইয়েতে, আর লাস্ট বোটিং যেটা হচ্ছে শিলংয়ে গিয়ে। একটা সব থেকে ক্লিনেস্ট যে এশিয়ার সব থেকে ক্লিনেস্ট যে নদীটা, কি নদীটার নামটা মনে করতে পারছি না, ওইখানে করেছিলাম।
লোক বেশি হয়ে গেছে।
হ্যাঁ
ওনার বাবাটা টুপি রাখো। এই তুমি টুপি নেবে?
বাবা রে বাবা রে।
বেড়াতে এসেছি, মিনিও আছে আমার সাথে। বলছে ও কোনদিন ghatshila বেড়াতে গেছো?
ওই জামা কত পাপা দেখ, ওই দেখ, ওই দেখ কত পাপা দেখে দেখ।
কি গো শুনছো? পেখম না, পেখম না, তুমি চিপস খাচ্ছ?
এই যে ঠিক এই পিছনটা হচ্ছে সুবর্ণরেখা নদীর সানসেট পয়েন্ট। এখানে সানসেট দেখতে আসে সবাই, খুব সুন্দর ভিউ। তো আমি তো কালকে আমরা সানসেট দেখেছি অন্য একটা জায়গাতে, অন্য একটা পয়েন্টে। তো আজকে একটু এখানে আসার কথা ছিল তাড়াতাড়ি, কিন্তু আজকে তো বেরোনোটাই লেট হয়ে গেছে, ওই জন্য লেট হয়ে গেল আর কি আসতে। তো সানসেট তো মিস হয়ে গেল, আর দেখা যাবে না এখন। তো এমনি এসেছি, দেখো এখানে সিঁড়ি মতন করা আছে পেছনটাতে। তো চলো যাই, মেয়েটা ঘুমিয়ে পড়েছে, আমি মেয়েটার কাছে বসবো, তোমাদের দাদাভাই আসবে। কি সুন্দর দেখতে লাগছে দেখেছো? দেখো এখন মোটামুটি বাজে 6:30 মতো। তো এখন আমরা এসেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বাড়ি, কিন্তু ব্যাড লাক এখানে বন্ধ হয়ে যায় হচ্ছে 5টার সময়, আর এখন 6:30 বেজে গেছে, তো অনেকক্ষণ আগেই বন্ধ হয়ে গেছে। পরের বার যদি আসি তখন যদি একটু তাড়াতাড়ি আসা যায় আর কি, দেখা যাবে। তো দেখো তোমরা একটু ঘুরে তোমাদের দেখিয়ে দিই, খুব সুন্দর জায়গা।
দেখে মনে হচ্ছে দিনের বেলা। দেখো শিল্পী, দেখে মনে হচ্ছে দিনের বেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইটটা খুব সুন্দর। খুব মনটা খারাপ লাগছে, এলাম এতটা, মানে এখানে এটাই মেন আকর্ষণ আর কি আমাদের কাছে। মানে বাঙালি হয়ে যদি, হ্যাঁ বাঙালি হয়ে যদি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বাড়ি না দেখতে পেলাম ghatshila এসে, তাহলে মানে খুব খারাপ লাগছে।
খুব খুব আশা করেছিলাম,
যাই হোক, কিছু করার নেই, ভেতরে অনেক কিছু দেখার জিনিস ছিল।
পরিস্থিতির চাপে আমাদের এরকম হয়েছে।
হ্যাঁ, ভেতরে অনেক কিছু দেখার জিনিস ছিল, ভেতরে ওনার মানে টুকরো টুকরো ছোট ছোট স্মৃতিগুলো সব রয়েছে। তারপর উনি যেসব বস্ত্র পরিধান করতেন সেগুলো রয়েছে, মানে যেরকম ধুতি, চশমা এসব আর কি, বিছানা ফিছানা আছে। তো খুব খারাপ লাগছে, দেখতে পারলাম না। যাই হোক, এটার জন্য আমাদেরকে মানে ভেবেছিলাম হয়তো আর আসা হবে না, কিন্তু এটার জন্য আমাদেরকে আবার আসতে হবে, দেখতে হবে, কিছু করার নেই।
না না, আসবো তো অবশ্যই।
হ্যাঁ, আবার আসবো, এটা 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 আর এসে আগে এটা দেখবো।
ম্যাডাম আপনি কিছু বলবেন? ম্যাডাম আপনি কিছু বলবেন? বিভূতিভূষণের বাড়িটা কি মিস হয়ে গিয়ে আপনার মনটা খারাপ?
মনটা আমার একটু খারাপ লাগছে, অনেক আশা করেছিলাম
কিন্তু এই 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 খারাপ মনটার জন্যই তো আমরা আবার ফিরে আসবো।
আবার ফিরে আসবো, দেখবার ইচ্ছে রইলো।
কোথায় আছি বলো তো? তোমরা বুঝতে পারছো না, এখানে লাইট নেই, কোনো লাইট নেই, আর কেউই নেই। আমরাই এসেছি, আমাদের খুব ইচ্ছা ছিল আর কি রাতমোহনাতে আসবো রাত্রেবেলা, সেই জন্য আমরা এখন রাতমোহনা এসেছি। ওই দেখো সামনে ব্রিজ, গাড়ি একটা কিছু যাচ্ছে, দেখো সামনে একটা ব্রিজ, ওই দেখো গাড়িতে করে কিছু যাচ্ছে। তাই দেখো খুব ইচ্ছা ছিল আসার, তাই জন্য এসেছি। এখন কিছুই বোঝা যাবে না, দেখো ঝর্ণা মানে জলটা তোমরা বুঝতে পারবে। দেখো এই দেখো, দেখেছো জলটা কি সুন্দর লাগছে। ও সে এক অন্যরকম ফিলিংস। আর যদি পূর্ণিমার রাত হতো, ও দেখো আচ্ছা নিশিরাত।
এটা হলো মাতা রঙ্গিনী দেবীর একটা মন্দির, যেটা পাহাড়ের নিচে প্রতিষ্ঠিত। আর পাহাড়ের ওপরে যে মন্দিরটা আছে সেটাতে আমরা আগের দিন গেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি আগের ব্লগে। তো এখানে আমরা সবাই মিলে এসেছি, খুব ভালো একটু সময় কাটলো মায়ের মন্দিরে এসে। আমরা সবাই মাকে প্রণাম করলাম। ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই তোমাদেরকে মায়ের যে প্রতিমা তাকে দর্শন করাতে পারলাম না তার।
মা একটু কাম্মার করলে
আমরা তিনটে বাচ্চাকে এক এক করে ভেতরে নিয়ে গেছি। ওখানে একজন পুরোহিত ছিলেন, ভেতরে মায়ের পুজো করছিলেন। তিনি মায়ের ফুল তিনটে বাচ্চার মাথায় ঠেকিয়ে তিনটে বাচ্চাকে আশীর্বাদ করলেন। তো এখানে আমাদের তাড়াতাড়ি করে মায়ের পুজো দিয়ে আমরা বেরিয়ে গেলাম হোটেলের উদ্দেশ্যে, কারণ আমাদের আবার পরদিন ফেরা, বাড়ি ফেরা। তো সেই জন্য হোটেলে গিয়ে আমাদের মেন কাজ ছিল তিনটে বাচ্চাকে একে খাইয়ে ঘুম পাড়ানো, তারপর আমাদের যে প্যাকিংটা ছিল বাকি সেই প্যাকিংগুলো করে নেওয়া।
এখন আমরা আছি রঙ্কিনী দেবী মায়ের মন্দিরে। তো মেয়েকে আমরা তো ভেতর থেকে ঘুরে এসেছি, তোমাদের জন্য আরেকবার ভিডিওটা করে নিলাম।
তো আমরা তাই করলাম। রাতে আমরা খুব একটা বেশি মানে কেউই আর কি ভারী খাবার খাইনি, সবাই হালকা পাতলার মধ্যেই খেয়েছিলাম।
আমরা ঠাকুরের স্থানে ঘুরে মায়ের প্রসাদ নিলাম, মায়ের চরণামৃত নিলাম, টিপ করলাম।
আর তাড়াতাড়ি করে ঘুমোতে হতো, কারণ অনেক ভোরবেলায় ট্রেন। তো যাই হোক, তোমরা ব্লগটা দেখো, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টটা শেয়ার করে দিও। দেখা হবে তোমাদের সাথে পরের একটা ব্লগে খুব শিগগির, খুব তাড়াতাড়ি।
সৌরভ।
ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।